হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে রাধারানীর কৃপায় বৃন্দাবন থেকে আরও একটা সুন্দর ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের এই মঙ্গল মুহূর্ত থেকে এই ভিডিওটা শুরু করলাম। দেখতে থাকো, একাদশীর দিন রাধাকুণ্ডের সমস্ত মন্দিরের মঙ্গলা আরতি দর্শন করুন। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আজকে ভাবলাম একটুখানি পরিক্রমা করে নিই, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম তো ভাবলাম মঙ্গলা আরতি এখনও শুরু হয়নি, তাহলে একটুখানি পরিক্রমা করে নিই। পরিক্রমা করে আস্তে আস্তে মন্দিরে মঙ্গলা আরতি হয়ে হয়ে গেল। এক মন্দিরে মঙ্গলা আরতি আমি দর্শন করতে পারলাম না, তারপরে চলে আসলাম এই যে গোবিন্দ মন্দিরে। গোবিন্দ মন্দিরে মঙ্গলা আরতি দর্শন করো।
Krishna Krishna, Hare Hare.
পবিত্র শুভ পার্শ্ব একাদশীর দিন বৃন্দাবনের মঙ্গলা আরতি দর্শন করতে পারছো, আর এখন আমাদের শ্রী জগন্নাথ মন্দিরে মঙ্গলা আরতি দর্শন করতে পারছো। তারপরে আমাদের পরম পূজ্যে আমাদের গুরু দাদু শ্রী শ্রী একশো আট প্রাণকৃষ্ণ দাস বাবাজিকে দর্শন করাবো। এই একাদশীর দিন পবিত্র দিন, এই একাদশীর দিনে সন্ত এবং সাধুদের দর্শন করা কিন্তু অবশ্যই দরকার, আর সেটা তোমরা অবশ্যই দর্শন করতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তাই স্কিপ না করে অনুরোধ রইল, নিষ্ঠাভাবে এই ব্রজধাম ব্রজভূমিকে দর্শন করুন, যেটা চিন্ময়। এখানে যতটুকুই করবে ততটুকুই কিন্তু আপনাদের চিন্ময় হয়ে থাকবে।
Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Hare Krishna,
Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আজকের এই মঙ্গল মুহূর্তে সমস্ত মন্দিরে মঙ্গলা আরতি দর্শন করে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই যে বিকেলবেলা দেখো আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করো, একদম বৃষ্টি হয়ে তো আমাদের রাধারানীর জল একদম পরিপূর্ণ হয়ে গেছে। তোমাদেরকে পরের ভিডিওতে খুব সুন্দর করে দেখাবো। এখন হবে পাঠ বাবার ওখানে, তাই পাঠ শুনবো। তাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার একটা সুন্দর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কমেন্ট বক্সে অবশ্যই রাধে রাধে লিখো, আর রাধা নাম জপ করো, হরিনামের মালা জপ করো। আর একাদশীর দিন বেশি বেশি করে রাধা নাম, হরিনাম মালা জপ করো এবং বৃন্দাবনের আশ্রয় হয়ে রাধারানীকে স্মরণ করো, অবশ্যই সবাই দেখবে বৃন্দাবন ধামে আসতে পারবে। আর সবাই লাস্টে কিন্তু রাধারানীর জয় এবং বৃন্দাবন ধামের জয় লিখবে, তাহলে কিন্তু সবার জয় হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার সুন্দর একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাইকে রাধে রাধে।
ব্রজজনপ্রিয়तं बालमुकुन्दं राधारमणं हरे हरे, राधारमणं हरे हरे। ব্রজজনপ্রিয়तं बालमुकुन्दं राधारमणं हरे हरे।